আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় এই বায়ান্নর দিনগুলো, এই গল্পটা কিন্তু তোমাদের সিলেবাসে আছে। এখন সিলেবাসে থাকলেও এখান থেকে কি এমসিকিউ কমন পড়বে? আজকে তোমাদেরকে মাত্র আমি তোমাদেরকে বারো থেকে তেরোটা এমসিকিউ দেবো এই অধ্যায় থেকে, কথা বলছো? এর বাহিরে পড়ার দরকার নাই, কারণ বঙ্গবন্ধু সম্পর্কে এখন নাও আসতে পারে, কথা বুঝতে পারছো? সো দেখো, এক নাম্বার যে এমসিকিউটা আমি দিব এটা হচ্ছে এই ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? এটা হচ্ছে বাহাদুর শাহ পার্ক, কথা বুঝছো? এরপরে তুমি হচ্ছে দুই নাম্বার যেটা পড়বা এটা হচ্ছে কি, এদের কথা হলো মরতে দেবে না, ঠিক আছে, বা মরতে দেব না। সো কাদের কথা এটা? এটা হচ্ছে শাসক শ্রেণী, যারা হচ্ছে শাসক, মানে যারা শাসন করে বেশি, কথা বুঝতে পারছো? এরপরে তিন নাম্বার যে এমসিকিউটা দিব, কত ধারা ভঙ্গ করলে পুলিশ মিছিলে গুলি করে? এটা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা। এরপর দেখো চুয়াল্লিশ নংটা পড়বা, অর্থাৎ চার নং আমার এমসিকিউটা। তো মানুষের যখন পতন আসে তখন এই পদে পদে কি হতে থাকে? এটা হচ্ছে ভুল হতে থাকে, কথা বুঝতে পারছো? এরপরে যে এমসিকিউটা পড়বা এটা হচ্ছে মালপত্র, কাপড় চোপড় ও বিছানা নিয়ে কে হাজির হলো? এটা কি জমাদার নাকি জমিদার হবে? না, এটা হবে কি জমাদার, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে এটা পড়তে হবে তোমাকে। সো শাসকরা শোষক হলে জনগণের কি হয়? এটা হচ্ছে জনগণের খুব অমঙ্গল হয়। তো ভাষা আন্দোলন হয়েছিল কবে তুমি বলতে পারো? উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো বায়ান্ন সালে। এরপরে দেখো এই যে বায়ান্নর দিনগুলি প্রবন্ধে গোলমাল বেশি হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি করলে, একশো চুয়াল্লিশ ধারা যখন জারি করছে তখনই গোলমাল বেশি বেড়ে যায়। সো কোন আন্দোলনের জন্য পৃথিবীতে প্রথম বাঙালিরাই রক্ত দেয়? এটা হচ্ছে ভাষা, মানে মাতৃভাষা আন্দোলনের জন্য, মায়ের ভাষা তারা বলবে এটার জন্য কি রক্ত দিচ্ছে। এটা হচ্ছে ইতিহাসে একটা কি, মানে পৃথিবীর ইতিহাসে এটা হচ্ছে শ্রেষ্ঠ একটা ঘটনা। সো দেখো আবারও আসছে, এই ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম হচ্ছে কি বাহাদুর শাহ পার্ক। এরপরে হচ্ছে এই প্রকোষ্ঠ শব্দের অর্থ কি? শব্দের অর্থ থেকে আসছে কিন্তু এটা হচ্ছে কুটুরি। এরপর রেডিও গ্রামের বাংলা, এটার অর্থ কি? এটা হচ্ছে বেতার বাংলা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে যেগুলো দিচ্ছি জাস্ট এগুলা কয়েকটা এমসিকিউ দেখিও, কারণ এটা থেকে খুবই আনকমন, খুবই আনকমন, এটা নাও আসতে পারে, ঠিক আছে। আবার এটা আবার পড়াই দিচ্ছি কারণ এটা বারবারই আসছে। মানুষের যখন পতন আসে তখন পদে পদে কি হয়? এটা হচ্ছে ভুল হতে থাকে বা ভুল হয়, কথা বুঝতে পারছো?
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবো, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনো যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছি। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো সিটও দরকার নেই।